গত 17ই মার্চ 2025-এ পাকিস্তানের আর্মি চিফ asif munir তিনি পাকিস্তানের বিভিন্ন দেশে যে সমস্ত রাষ্ট্রদূতরা আছেন তাদেরকে নিয়ে একটা সভা করেন এবং সেখানে তিনি অনেক কিছু কথা বলেন। সেই কথা সবটা বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। মোটামুটিভাবে চারটে পয়েন্টকে তুলে নেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে তিনটে পয়েন্ট ভারত সংক্রান্ত, একটা তো কাশ্মীর আছে যেটা নিয়ে সবসময় বলা হয়, কিন্তু এইবারে তার সঙ্গে আবার হিন্দুদেরকে যোগ করা হয়েছে। পুরো বিষয়টা কি হয়েছে সেটাই আমরা জানবো, এক এক করে চারটে পয়েন্ট নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো যে asif munir বলেছেন যে কোনোভাবেই কাশ্মীরকে pakistan ভুলে যেতে পারবে না, pakistan কাশ্মীরকে ভুলে যাক এটা আমরাও চাই না। কারণ একদিকে যেটা ভারতের পার্টে আছে কাশ্মীর, সেইটাকে এসে দেখে যাক pakistan যে সেখানে কি হচ্ছে, সেখানে ইলেকশন করানো হয়েছে, সেখানে শপিং মল তৈরি হচ্ছে, রাস্তা তৈরি হচ্ছে, টানেল তৈরি হচ্ছে, ট্যুরিজমের উন্নতি করা হচ্ছে, যাতে কাশ্মীরের যে সমস্ত মানুষরা রয়েছে সে হিন্দু মুসলিম নির্বিশেষে যেই হোক, সেখানে তাদের অর্থনৈতিক উন্নতি ঘটছে। আর উল্টো দিকে যেটা ওরা নিয়ে বসে আছে পিওকেতে, সেখানে কি হচ্ছে, সেখানে ওদের লোকেরা যেতে পারে না, আর্মি সেখানে ঢুকতে পারে না, নেতা মন্ত্রীরা যেতে পারে না, গেলে সেখানে মানুষ প্রোটেস্ট করে। তার কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি, তার সঙ্গে ইকোনমিক দিক থেকে পিওকে একেবারে শেষ হয়ে গেছে। এমনকি পিওকের লোকেরা তারা চাইছে ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে, অথচ asif munir বলছে যে কাশ্মীরকে ভুলতে পারবে না, কাশ্মীরকে ভুলে যাক সেটা ওরা চায়ও না। আর সবচেয়ে বড় কথা যে কাশ্মীরের কথা বারে বারে ভারতকে কেন বলে? কাশ্মীরের কথা বলা তো উচিত রাজা হরি সিংকে, যে এক সময় কাশ্মীরের রাজা ছিল এবং তিনি সাইন করেছিলেন যে তিনি ভারতের সঙ্গে যুক্ত হবেন, তাই কাশ্মীর ভারতে আছে এগ্রিমেন্ট অনুযায়ী। উল্টে কাশ্মীরে যে পার্টটায় ওদের থাকার কথা না, সেটা ওরা জোর করে এখন অবধি আটকে রেখেছে। সৌভাগ্য যে ভারত এখন অবধি কিছু করেনি, কিন্তু করবে, খুব শিগগিরই পিওকে ভারতে আসবে। এইবার হলো দু নম্বর। দু নম্বর তিনি বলছেন যে হিন্দুদের সঙ্গে পাকিস্তানে মানে মুসলিমদের একটা বিরাট পার্থক্য আছে, বিশ্বাসগত দিক থেকে, ঐতিহ্যের দিক থেকে, সব দিক থেকেই, চিন্তাভাবনার দিক থেকে। তা হিন্দুদের সঙ্গে মুসলিমের যে একটা পার্থক্য আছে, এটা ভারতীয়রা কখন বললো যে পার্থক্য নেই? পার্থক্য তো ছিল, জাতের ভিত্তিতেই তো এই দেশ ভাগ হয়েছিল। pakistan তো মুসলিমদের জন্যই তৈরি হয়েছিল, কিন্তু তারপরও ভারত আজও সেকুলারিজমকে নিয়েই চলেছে। এই বিষয়টা অদ্ভুত লাগে যে পাকিস্তানে যত মুসলিম বাস করে তার থেকে অনেক বেশি মুসলিম এইখানে ভারতে বাস করে। আর সবচেয়ে বড় কথা, ভারতে যে হিন্দু সনাতনী যে সংস্কৃতি, তার যে রেকর্ড পাওয়া যায় সেটা আজ থেকে 15,000 বছর আগেকার। মহাভারত, রামায়ণ, গীতা, সেই জায়গা থেকে যদি কোনো ধর্মকে অসম্মান না করেই বলছি, মুসলিম ধর্মের উৎপত্তি তো আজ থেকে মাত্র 1500 বছর আগে। ফলে স্বাভাবিকভাবে সেই তুলনা তো সনাতন ধর্মের সঙ্গে মুসলিম ধর্মের করাটাই চায় না। আর ভারত এত ধর্ম ওরিয়েন্টেড দেশ নয়, কারণ ভারতের চিন্তা ধর্ম নয়, ভারতের চিন্তা হচ্ছে ভারত 2027-এর মধ্যে 5 ট্রিলিয়ন ইকোনমিতে পৌঁছবে। ভারত আইফোন ম্যানুফ্যাকচার করছে, এখানে মেড ইন india লেখা থাকছে আইফোনে। pakistan কি মেড ইন pakistan এরকম আইফোন বা এরকম কিছু? অবশ্য pakistan তো শুধুমাত্র টেরারিজম ছাড়া অন্য কিছু তো আর জিডিপি নেই। যাই হোক, সেটা নিয়ে আর কথা বলে লাভ নেই। কিন্তু পাকিস্তানের যেটা ভারতের থেকে শেখা উচিত সেটা হলো যে ভাষা, ধর্ম, বিশ্বাস, রিচুয়ালস সব কিছু আলাদা হওয়া সত্ত্বেও দুটো ভিন্ন ধর্মের মানুষ তারা একসাথে কোএক্সিস্ট করতে পারে, তারা একসাথে থাকতে পারে মারামারি না করে। হ্যাঁ, এটা ঘটনা যে মাঝে মধ্যে টুকটাক মারামারি হয়, তার কারণ আসিফ মুনিরের মতো লোকেরা এখানে কয়েকটা আছে, তারা এই পুরো প্ল্যানটা তৈরি করে এবং হিন্দু মুসলিমের মধ্যে একটা বিবাদের জন্ম হয়। 3 নম্বর, তিনি তারই দেশের রাষ্ট্রদূতদের বলেছেন যে যেন তারা পাকিস্তানের যে ঐতিহ্য, যে সংস্কৃতি, সেটা যেন তারা ভুলে না যায় এবং তাদের বাচ্চাদের, অর্থাৎ যে রাষ্ট্রদূতরা আছে তাদের সন্তানদের তারা যেন পাকিস্তানের গল্প বলে। একদম ঠিক কথা বলেছেন। একটা ভয় বোধহয় ওদের মধ্যে এসে গেছে যে ওদের যে ঐতিহ্য সেটা রাষ্ট্রদূতরা ভুলতে বসেছে। কারণ একদিকে মিলিটারি থেকে সোলজাররা রিজাইন করছে যে pakistan মিলিটারিতে কেউ কাজ করতে চাইছে না, ওদিকে একটা বা পাকিস্তানের একজন রাষ্ট্রদূত তিনি আমেরিকায় গেছিলেন ছুটি কাটাতে, সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আমেরিকায় ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি। ফলে স্বাভাবিকভাবেই মিলিটারি থেকে শুরু করে যারা অ্যাম্বাসাডাররা রয়েছে পাকিস্তানের, তাদের মনোবল যে একদম তলানিতে, সেইটাকে বুস্ট আপ করার জন্য এইটা বলতে হচ্ছে। আর তার সঙ্গে এটাও বলতে হচ্ছে যে তাদের পাকিস্তানের জন্য গল্প বলা হয়। সত্যি তো গল্প কাকে কখন বলা হয়? গল্প বলা হয় যেটা হয়ে গেছে, যেটা আর নেই, সেটার গল্পই তো বলা হয়। তার মানে ওরা এটা ধরে নিয়েছে pakistan গল্প হয়ে যাওয়ার মতো জায়গায় চলে গেছে, পাকিস্তানের অস্তিত্বই আর থাকবে না। কারণ একদিকে পাকিস্তানে টিটিপি, সিন্ধু দেশ রিভলিউশনারি, তার সঙ্গে বালুচ লিবারেশন আর্মি, এই মিলে পাকিস্তানের মোটামুটি বেশিরভাগ অংশটাই খেয়ে নিয়েছে। pakistan মিলিটারি এটাকে সামলাতে পারছে না। তার সঙ্গে পিওকে আমাদের সাথে যুক্ত হতে চায়, ফলে শুধুমাত্র ওই পাঞ্জাব প্রদেশ পাকিস্তানের ওইটুকু নিয়ে তারা বসে আছে। স্বাভাবিকভাবেই এই ভয়টা তো এসেই গেছে যে pakistan আর আদৌ থাকবে কি থাকবে না। তাই গল্প বলার জন্য তো বাচ্চাদেরকে গল্প বলতেই হবে। আর যদি লোক কম পড়ে গল্প বলার জন্য, তাহলে আমরা গিয়ে গল্প বলে আসবো, বা এখানে যারা আসবে তাদেরকে আমরা গল্প বলবো, বা এখন তো সোশ্যাল মিডিয়া আছে, সেখানেও আমরা গল্প বলে যাব। 4 নম্বর তিনি বলেছেন যে ভারতের 13 লাখ সৈন্য থাকলেও বা ভারতকে কখনোই বা pakistan ভয় পায়নি, ফলে সেখানে যে এই যে বিভিন্ন টেরারিস্ট যে অ্যাক্টিভিটি হচ্ছে তাদেরকে কেন pakistan ভয় পেতে যাবে? pakistan কোনোভাবেই ভারতের কাছে মাথা নোয়ায়নি। কত বড় মিথ্যে কথা। pakistan প্রথমে 1965, তারপরে 1971, বাংলাদেশ ওই কারণেই তৈরি হয়েছে, না হলে পরে তো বাংলাদেশ তৈরি হলো কেন যদি pakistan হেরেই না যেত।
তারপর 1999 কার্গিল ওয়ার, তিনবার আত্মসমর্পণ করেছে এবং লিখিত দিয়েছে আত্মসমর্পণ করে, তারপরে ভারত তাদেরকে ছেড়ে দিয়েছে। তারপরেও বলছে ভারতের কাছে মাথা নোয়ায়নি। তার মানে pakistan এমন একটা দেশ যে আত্মসমর্পণ করার পরেও এটা মনে করে যে সেটা মাথা নোয়ানো হলো না। আমার শুধু একটা জিনিসই মনে হয় যে pakistan বারে বারে এই যে কাশ্মীর কাশ্মীর করে, কাশ্মীর অ্যাকচুয়ালি pakistan কে দিয়ে দেওয়া উচিত, তারপরে পুরো pakistan টাই নিয়ে নেওয়া উচিত। তাহলে আলটিমেট ল্যাটা চুকে যাবে পুরো সারা জীবনের মতো, যে pakistan বলে আর কোনো দেশের অস্তিত্বই থাকবে না। এটাই সবচেয়ে ভালো হবে বলে আমার মনে হয়।